হিন্দু ধর্মের অন্যতম প্রধান উৎসব হলো রথযাত্রা। আর সেই রথযাত্রা পালিত হচ্ছে কোচবিহার জেলার চান্দামারি গ্রামে। এই দিনে জগন্নাথ দেব রথে চেপে মাসির বাড়ি রওনা দেয়। এই রথ টানা প্রকল্প চালু হয় বটু মহন্তের বাড়ি থেকে বাজার হয়ে মেলার মাঠ পর্যন্ত। জগন্নাথ দেবের রথের দড়ি টানার জন্য ভক্তদের মধ্যে এক আগ্রহ সৃষ্টি করেছে। রথটি চান্দামারি বাজার চৌপথি হয়ে মেলার মাঠে প্রবেশ করে। প্রতি বছরের ন্যায় রথযাত্রার মেলা চান্দামারীতে অনুষ্ঠিত হলেও এইবার একটু বেশি জাঁকজমকভাবে মেলা কমিটি মেলার আয়োজন করেছে। প্রতি বছর মেলার মাঠে সামান্য কিছু দোকান বসলেও এইবার বাচ্চাদের জন্য রেল মিকি মাউস আর জাম্পিংয়ের ব্যবস্থাও রয়েছে। এই মুহূর্তেই বিকেল থেকেই মেলায় ভক্তদের আগমন চলছে। চান্দামারি থেকে শুভম মোদক রিপোর্টার এই সংবাদটি আমাদের কাছে পৌঁছে দিয়েছে।